বাংলার এমন একটা গ্রাম যেখানে দেবী দুর্গা নয়, বরং পুজো করা হয় স্বয়ং মহিষাসুরের। আগে হ্যাঁ, এখানে দেবী দুর্গাকে ছলনাময়ী নারী বলে গত কয়েকশো বছর ধরে গৌরবের সাথে মহিষাসুরের পুজো করে আসছেন মহিষাসুরের বংশধরেরা। শুধু তাই নয়, ক্যানিং এর এক জায়গায় দেবী দুর্গা পূজিত হন পোড়ামুখী দুর্গা রূপে, যেখানে দেবীর মুখ একদম কুচকুচে কালো আর শরীর পোড়া বাদামি রঙের। আবার কোথাও দেবীর প্রতিমার গায়ের রং একদম নীল, আবার কোথাও সম্পূর্ণ রক্তবর্ণা। তারপর ঝাড়গ্রামের বিখ্যাত কনক দুর্গার কথা তো আশা করি সবাই জানেন। এখানে অষ্টধাতুর তৈরি দেবী মূর্তি সিংহবাহিনী দশভুজা নয়, বরং পূজিত হন অশ্বারোহিণী চতুর্ভুজা রূপে। এবং স্থানীয়রা এখনো বিশ্বাস করেন যে এখানে দেবী দুর্গা নিজের হাতে রান্না করেন মহাষ্টমীর ভোগ। কি ভাবতে অবাক লাগছে, তাই না? আমরা সবাই জানি দেবী দুর্গার অনেক রূপ, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে পূজিত হয়েছেন মর্ত্যলোকে। এমনকি এই যে আমরা শরৎকালে যে দুর্গোৎসব পালন করি, সেটাও দেবীর অকাল বোধন। এই পুজোর আয়োজন করেছিলেন ভগবান শ্রীরাম, আর এই পুজোয় পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ। কি অদ্ভুত, তাই না? যাই হোক, তো এই দুর্গাপুজো এবং তার ইতিহাস নিয়ে কথা বলতে গেলে কখনো শেষই হবে না। কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলার এমন কিছু দুর্গাপুজো নিয়ে যেগুলো আমাদের থিম দুর্গাপুজোর থেকে সম্পূর্ণ আলাদা, যেখানে দেবী আমাদের ঘরের উমা নয়, বরং পূজিত হয় অন্য কোনো রূপে, অন্য কোনো নিয়মে। এইসব পুজোয় অতিরিক্ত কোনো চাকচিক্য নেই, বিশাল বিশাল লাইটিং নেই, নেই হাজার হাজার মানুষের ভিড়। কিন্তু যা আছে তা হলো কয়েকশো বছরের চমকপ্রদ ইতিহাস, কিছু লোককথা আর মানুষের বিশ্বাস। কিন্তু আফসোস, আমরা অনেকেই এই পুজোগুলোর ব্যাপারে জানিই না। যদি জানতেন তাহলে নিশ্চয়ই বুঝতেন এই পুজোগুলো যতটা অদ্ভুত, তার থেকেও বেশি অদ্ভুত এইসব পুজোর পেছনে থাকা গল্পগুলো। নমস্কার, আমি অপূর্ব এবং সবাইকে জানাই শুভ শারদীয়া। আজ দেবীপক্ষের শুরু, কদিন পরেই পুজো। আমরা সবাই আবার মেতে উঠবো আনন্দ উল্লাসে। তাই দলে দলে প্যান্ডেলে লাইন দেওয়ার আগে চলুন জেনে নিই থিম পুজোর ভিড়ে হারিয়ে যাওয়া বাংলার কিছু অদ্ভুত দুর্গাপুজোর ব্যাপারে। সবার প্রথমেই বলি ক্যানিং এর পোড়ামুখী দুর্গার ব্যাপারে। নাম শুনে আশা করি বুঝতেই পারছেন, এখানে দেবী দুর্গা সাধারণ প্রতিমার মতো গৌর বর্ণা নয়, বরং কৃষ্ণ বর্ণা। মুখের দিকটা কুচকুচে কালো আর হাত এবং বাকি শরীর পোড়া বাদামি রঙের। বছরের পর বছর ধরে বংশ পরম্পরায় এখানে মা কৃষ্ণবর্ণা দুর্গা রূপে পুজো নিয়ে আসছেন ক্যানিং এর ভট্টাচার্য বাড়িতে। দক্ষিণ 24 পরগনার দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতে অবস্থিত এই ভট্টাচার্য বাড়ি। এই পরিবার একসময় বাংলাদেশের বিক্রমপুরে থাকতেন। সেখানে রামরাজা ভট্টাচার্য এবং তার তিন ভাই মিলে আজ থেকে প্রায় 400 বছর আগে শুরু করেছিলেন এই দুর্গাপুজো। সেই সময় অবশ্য দেবী দুর্গা কৃষ্ণবর্ণা ছিলেন না, বরং বেশ জাঁকজমকের সাথে পুজো করা হতো গৌরবর্ণা দেবী দুর্গার। কিন্তু তাহলে দেবী কৃষ্ণবর্ণা হলেন কি করে? এর পেছনে একটা গল্প আছে। লোকমুখে শোনা যায় আজ থেকে প্রায় 200 বছর আগে সপ্তমীর দিন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল ভট্টাচার্য বাড়িতে। ভট্টাচার্য বাড়িতে দুর্গা মণ্ডপের পাশেই ছিল মনসা মন্দির, আর বাড়ির পুরোহিত আগে মনসা পুজো করতেন এবং তারপর পুজো করতেন দেবী দুর্গা। তো একদিন কোনোভাবেই মনসা মন্দিরের জ্বলন্ত প্রদীপ থেকে আগুনের ফুলকি এসে পড়েছিল দুর্গা মণ্ডপে, আর সেই আগুনে পুড়ে ছারখার হয়ে গেছিল গোটা মণ্ডপ, সাথে পুড়ে গেছিল দেবী মূর্তিও। এই ঘটনার পর ভট্টাচার্য পরিবার ভেবেছিলেন আর কোনোদিন পুজো করবেন না, কিন্তু সেদিন রাতেই বাড়ির বড় সন্তানকে স্বপ্নে দর্শন দিয়ে দেবী নির্দেশ দিলেন যেন এই অবস্থাতেই তার পুজো করা হয়। তারপর পরের দিন মানে অষ্টমীর দিন সেই পোড়া মণ্ডপেই ভট্টাচার্য পরিবার পুজো দিয়েছিলেন পোড়া দেবী প্রতিমার, এবং তারপর থেকে প্রতি বছর এই কৃষ্ণ বর্ণের প্রতিমা নির্মিত হয় ভট্টাচার্য বাড়িতে। পরবর্তী সময় দেশভাগের সময় ভট্টাচার্য পরিবার চলে আসেন ক্যানিংয়ে, এবং বংশ পরম্পরা এখানে আজও ক্যানিংয়ের ভট্টাচার্য বাড়িতে দেবী পূজিত হয় কৃষ্ণবর্ণা রূপে। তবে কৃষ্ণবর্ণা তো বুঝলাম, কিন্তু আপনি কি জানেন এই বাংলাতেই আরেক জায়গায় দেবী পূজিত হয় রক্তবর্ণা রূপে? এই গল্পটা আরো ইন্টারেস্টিং। নদিয়া জেলার নবদ্বীপে যোগনাথতলার ভট্টাচার্য বাড়ির এই দুর্গাপুজো বাংলার বনেদি পুজোর তালিকায় বিশেষ জায়গা করে নিয়েছে। অদ্ভুতভাবে এখানে দেবী মুখ করে থাকেন পশ্চিম দিকে, এবং এখানে দেবীর বাহন কোনো সাধারণ সিংহ নয়, বরং স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার ভগবান নরসিংহ। একদম সাবেকি ধাঁচে দেবীকে সাজিয়ে গুছিয়ে পুজো করা হয় এখানে। তবে যে বিষয়টা এই পুজোকে অন্যান্য পুজোগুলোর থেকে সম্পূর্ণ আলাদা করে সেটা হলো দেবীর গায়ের রং। এখানে দেবীর গায়ের রং টকটকে লাল, একদম রক্তবর্ণা। তাই এই দুর্গা সকলের কাছে লাল দুর্গা কিংবা রেড গডেস নামেও পরিচিত। কিন্তু দেবী দুর্গা এরকম লাল হলেন কেন, এই নিয়ে একটা দারুণ গল্প আছে। সপ্তদশ শতকের এক নবমী তিথিতে এখানে ঘটেছিল একটা আশ্চর্য ঘটনা। দেবীর সামনে চণ্ডীপাঠ করতে বসেছিলেন সেই সময় ভট্টাচার্য পরিবারের গৃহকর্তা রাঘব রাম ভট্টাচার্য, আর তার ঠিক পাশেই বসেছিলেন তার ছেলে সন্ততিরা। পুজো শুরু করতে অল্প দেরি হয়ে যাওয়ার জন্য রাঘব রাম দ্রুত চণ্ডীপাঠ শুরু করেন, আর তাড়াতাড়ি করে মন্ত্র উচ্চারণের ফলে কিছু অংশ ভুল উচ্চারণ হয়ে যায় রাঘব রামের মুখে। তখন পাশে বসে থাকা তার তৃতীয় পুত্র রামভদ্র বাবাকে এই ভুলটা ধরিয়ে দিতেই মারাত্মক রেগে গেলেন রাঘব রাম। সাথে সাথে চণ্ডীপাঠ বন্ধ করে তিনি তার ছেলে রামভদ্রকে বললেন, তাহলে বরং তুমিই চণ্ডীপাঠ করো, আমি উঠে চলে যাচ্ছি। এই কথা বলে রাঘব রাম সরে আসেন। বাবার নির্দেশে ছেলে রামভদ্র বসলেন চণ্ডীপাঠ করতে। কিন্তু রামভদ্র চণ্ডীপাঠ শুরু করতে না করতেই দেবীর দক্ষিণমুখী মূর্তি সোজা পশ্চিম দিকে ঘুরে যায় রামভদ্রের দিকে, আর তখনই প্রচন্ড ক্রোধে দেবীর গায়ের রং হলুদ থেকে ধীরে ধীরে রক্তবর্ণ ধারণ করে এবং অন্যদিকে রামভদ্রের গায়ের রং ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকে। কিন্তু চণ্ডীপাঠ তখনও থামাননি এবং এইভাবে চণ্ডীপাঠ শেষ করেই মায়ের পায়েই দেহত্যাগ করেন রামভদ্র। দশমীর দিনে দেবী দুর্গার সাথেই নদীতে বিসর্জন দেওয়া হয় রামভদ্রকেও। এই ঘটনার পর থেকে আর কখনো ভট্টাচার্য বাড়িতে চণ্ডীপাঠ হয় না। দেবী দুর্গা আজও এখানে পশ্চিমমুখী হয়েই পুজো নেন। আর দেবীর এই অবস্থানের জন্যই গণেশ এবং কার্তিকের অবস্থানও বদলেছে। এখানে গণেশ থাকেন দেবীর বাম দিকে এবং কার্তিক থাকেন ডান দিকে। আমাদের সমস্ত সাধারণ নিয়মকে উপেক্ষা করে এখানে আজও পুজো করা হয় পশ্চিমমুখী রক্তবর্ণা দেবী দুর্গার। লোকমুখে শোনা যায় এই পুজোর সাথে যোগসূত্র ছিল স্বয়ং রানী রাসমণিরও। কিন্তু এবার যে অদ্ভুত পুজোর কথা বলবো, তিনি শুধু দেবী দুর্গা নন, তিনি আধা দুর্গা আধা কালী। তাই এখানে দেবীর নাম অর্ধকালী দুর্গা। এখানে একচালা প্রতিমার ঠিক মাঝখান বরাবর চুলছেঁড়া ভাগ, একদিকে অমানিসা রূপী মা কালী, অন্যদিকে তপ্ত কাঞ্চন বর্ণা দেবী দুর্গা। দশভুজা এই দেবীর ডান পা রয়েছে সিংহের পিঠে আর বা পা রয়েছে অসুরের কাঁধে। আর প্রতিমার এরকম অদ্ভুত আকৃতির কারণেই এখানে মহিষাসুর যে ত্রিশূলে বধ হচ্ছেন, সেই ত্রিশূল ধরে আছেন দেবী কালী। আগে হ্যাঁ, দেবী কালী এবং দেবী দুর্গা মাতৃরূপের এই দুটো ভিন্ন রূপ একই বিগ্রহে একই সাথে পূজিত হচ্ছেন দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের দুর্গা বাড়িতে। প্রায় 158 বছর ধরে চলে আসা এই অর্ধকালী দুর্গাপুজোর পেছনেও রয়েছে একটা আশ্চর্য গল্প। সময়টা 1864। বাংলাদেশের বিক্রমপুরের বাসিন্দা হরিকিশোর ঘোষ এক রাতে স্বপ্নাদেশ পেলেন, মা তার হাতে পুজো চেয়েছেন। পরের দিন থেকে শুরু হলো পুজোর তোড়জোড়। চিন্ময়ী দেবী রূপ পেতে লাগলেন মৃন্ময়ী প্রতিমার। কিন্তু শেষ পর্যন্ত হলুদ রং করতে করতেই মূর্তির ডান দিকের অংশটা আপনা আপনি বদলে যায় কালোতে। এবং সেই সময় এই অলৌকিক ঘটনা দেখে হরিকিশোর ঘোষকে তাদের কুলপুরোহিত উপদেশ দিলেন দেবীকে অর্ধ কালী এবং অর্ধ দুর্গা রূপ দিতে। এবং সেই থেকে আজ পর্যন্ত মা এখানে পূজিত হন অর্ধকালী দুর্গা রূপে। পরবর্তীতে দেশ ভাগের সময় ঘোষ বংশের উত্তরপুরুষরা চলে আসেন এপার বাংলাতে এবং সঙ্গে করে নিয়ে আসেন এই অদ্ভুত পুজোর নিয়ম। এই দেবী প্রতিমা যেমন বাকি অন্যান্য প্রতিমার থেকে আলাদা, ঠিক তেমনি এই দেবীর পুজোর পদ্ধতিও বেশ ভিন্ন। এখানে পুজো করা হয় বৃহন নন্দিকেশ্বর পুরাণ অনুসারে। ভাদ্র মাসের ললিতা সপ্তমী তিথিতে হয় কাঠ পুজো। সপ্তমীর সকালে হয় চক্ষুদান এবং মহাস্নান। মহাস্নানের জন্য লাগে 3টি নদীর জল, গঙ্গা জল, দুধ, মিছরি এবং মধু সহ 108 রকমের সরঞ্জাম। এবং নবমীতে দেওয়া হয় শত্রু বলি, অর্থাৎ চালের পিটুলি দিয়ে মানুষের মাথার আকৃতি বানিয়ে কচু পাতায় মুড়ে বলি দেওয়া হয় অর্ধকালী দেবী দুর্গার সামনে। বলির কথা যখন উঠলই, তাহলে বলি এই বাংলারই এমন এক পুজোর কথা যার সাথে সরাসরি যোগাযোগ ছিল নরবলির, ঝাড়গ্রামের চিলকিগড়ের কনক দুর্গা। কলকাতা থেকে মাত্র 180 কিলোমিটার দূরে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে মাত্র 15 কিলোমিটার দূরে ডুলুং নদীর তীরে ছবির মতো একটা গ্রাম চিলকিগড়। এই চিলকিগড়ের এক গভীর জঙ্গলে রয়েছে আজ থেকে 500 বছর পুরনো এক দুর্গা মন্দির। এখানে গত 500 বছর ধরে দেবী পূজিত হয়ে আসছেন কনক দুর্গা রূপে। এখানে অষ্টধাতুর তৈরি দেবী মূর্তি সিংহবাহিনী দশভুজা নয়, বরং অশ্বারোহিণী চতুর্ভুজা। বলা হয় আজ থেকে প্রায় 500 বছর আগে চিল্কিগড়ের রাজা ছিলেন গোপীনাথ সিংহ। একদিন গোপীনাথের স্বপ্নে দেখা দেন দেবী দুর্গা। দেবীর আদেশ ছিল রানীর হাতের কাকন দিয়েই তৈরি করতে হবে দেবী মূর্তি। সেই কারণেই অষ্টধাতুর তৈরি এই দুর্গা মূর্তি পরিচিতি লাভ করে কনক দুর্গা নামে। দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী প্রতি অমাবস্যা তিথিতে এখানে দেওয়া হতো নরবলি। শত্রু কিংবা বন্দীদেরকে নিয়ে আসা হতো মায়ের সামনে এবং তাদের অপরাধের শাস্তি হিসেবে দেওয়া হতো নরবলি। এই মন্দিরের নরবলির ইতিহাস বহুদিন যাবৎ স্থায়ী ছিল। পরবর্তীকালে ইংরেজরা যখন চিল্কিগড় দখল করে নেয় তখন এই নরবলি প্রথা বন্ধ হয়ে যায়। তবে এখনো নবমীতে দেবী দুর্গার সামনে এখানে মোষ বলি দেওয়া হয়। সপ্তমী থেকে নবমী 3 দিনই এখানে দেবীর গঞ্জভোগে অন্ন, পঞ্চব্যঞ্জন, পায়েস, মাছ এবং হাঁসের ডিম থাকে। নবমীর দুপুরে হয় কালো পাঁঠার মাংসের ভোগ এবং স্থানীয়রা এখনো বিশ্বাস করেন অষ্টমীর রাতে গভীর জঙ্গলের মধ্যে নিজেই নিজের ভোগ রাঁধেন maa durga. কি বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? তাহলে এবার যে পুজোটার কথা বলবো সেটা তো আরোই বিশ্বাস হবে না, কারণ গোটা বাংলা যখন এই বিভিন্ন রূপী দেবী দুর্গার পুজোতে মেতে ওঠেন তখন এখানে পুজো করা হয় স্বয়ং মহিষাসুরের। পুরুলিয়া জেলার একটা ছোট্ট গ্রাম ফলাওরা। এই গ্রামে দুর্গাপুজোর সময় এক অন্যরকম শোক পালন করা হয়। যখন সমগ্র বাংলা মেতে ওঠে পুজোর আনন্দে, তখন এই অঞ্চলের আদিবাসী সম্প্রদায় পালন করে মহিষাসুরের শহীদ দিবস। আগে হ্যাঁ, সেখানকার খেরোয়ালে সাঁওতাল সম্প্রদায় পুজো করেন হুদুর দুর্গা। এবার অনেকেই ভাবতে পারে এই hudur durga কি? আসলে এই গ্রামে সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা বিশ্বাস করে হুদুর ছিলেন তাদের পূর্বপুরুষ এবং একজন পরাক্রমী রাজা, যাকে দেখতে একদম আমাদের হিন্দু পুরাণের মহিষাসুরের মতো। চাইচম্পা নামে একটা জনপদে বসবাস করতেন এই হুদুর। সেই জনপদে সবাই তাকে ভগবানের মতো শ্রদ্ধা করত। আর হুদুর ছিলেন একজন কৃষিজীবী দানবীর রাজা। অনেকে তাকে প্রকৃতির রক্ষাকারী রাজা বলেও নাম দিয়েছিলেন সেই সময়। আর এই হুদুরের রাজত্বের দিকে নজর ছিল আর্যদের। আর্যরা বিভিন্নভাবে হুদুরকে পরাজিত করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তার বীরত্ব এবং পরাক্রমের কাছে আর্যরা বারবার হেরে গেছে। আর সেখান থেকেই শুরু হয় হুদুরের বিরুদ্ধে ষড়যন্ত্র। আর্যরা খুব ভালো করেই জানতো হুদুর কখনো নারীদের গায়ে হাত তোলেন না, তাই তারা তাদের দলের সর্বশ্রেষ্ঠ নর্তকীর কাছে গিয়ে সাহায্য চায় হুদুরকে শেষ করার জন্য। আর সেই নর্তকী আর কেউ নয়, তাদের ভাষায় তিনি ছিলেন দেবী দুর্গা। তারপর আর্যরা এই নর্তকীর সাথে হুদুরের বিয়ে দেন। বিয়ের নবম দিনে ঘুমন্ত অবস্থায় হুদুরকে হত্যা করেন সেই নর্তকী। বলা হয় হুদুরের গোটা সম্প্রদায়কে সেদিন রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়েছিল সেখান থেকে, এবং এইভাবে ছলনা করে আর্যরা দখল করে নিয়েছিল এই চাইচম্পা জনপদ। তাই আজও খেরোয়াল সাঁওতাল সম্প্রদায় এই দিনটাকে তাদের পূর্বপুরুষদের শহীদ দিবস হিসেবে পালন করে এই ফলাওরা গ্রামে।
শুনে অবাক লাগছে তো, এত গল্প, এত ইতিহাস। আসলে মায়ের অনেক রূপ। তিনি কখনো পোড়ামুখী, কখনো রক্তবর্ণা, কখনো আবার অর্ধেক কালী অর্ধেক দুর্গা। কোথাও তিনিই অশ্বারোহিণী কনক দুর্গা, আবার কোথাও তিনিই হয়ে উঠেছেন hudur durga. মায়ের এই প্রতিটি রূপের পেছনে লুকিয়ে আছে মানুষের বিশ্বাস, প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা অনেক লোককথা। আজ আমরা শহুরে থিম পুজোর আলো কিংবা সাজসজ্জা নিয়ে মাতামাতি করি, কিন্তু বাংলার এই অদ্ভুত দুর্গাপুজোগুলো আমাদের মনে করিয়ে দেয় দেবীকে আমরা শুধু মাটিতে গড়ি না, আমরা গড়ি আমাদের বিশ্বাসে, আমাদের মননে। তাই maa durga কেবল দশভুজা সিংহ বাহিনী নয়, বরং তিনি আমাদের সংস্কৃতির একটা প্রতিচ্ছবি। আর সেই প্রতিচ্ছবি যতবার দেখবেন ততবার বুঝবেন আসলে মা এক রূপে সীমাবদ্ধ নন, তিনি সর্বত্র সর্বরূপিণী। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার পুজো খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পুজোর পর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye, love you.